এই হলো এয়ারক্রাফট মিউজিয়াম। এটা একদম বিশ্ববাংলা গেটের কাছেই, ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউড না। এখানে একটা বড় ফাইটার প্লেন রয়েছে, যেটাই মেনলি দেখার জিনিস এখানে। আর সামনে খুব সুন্দর ফুল গাছ রয়েছে, সামনের পরিবেশ খুব সুন্দর। আর ওই দেখা যাচ্ছে যে ফাইটার প্লেন, যার ভেতরে আমরা এন্ট্রি নিতে পারবো, দেখবো। এই ফাইটার প্লেনটা উনতিরিশ বছর ধরে প্রায় তিরিশ হাজার ঘন্টা ইন্ডিয়ান ওশান আর আরবিয়ান সি এর ওপর কাটিয়েছে। এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট এয়ারক্রাফট, যেটার ফ্রন্ট থেকে ব্যাকের লেন্থ হচ্ছে ফিফটি থ্রি মিটার আর দুটো উইং স্প্যান হচ্ছে ফিফটি মিটার। এখানে মোট সিক্সটা ইঞ্জিন আছে এবং চারটে প্রপেলার রয়েছে। প্রত্যেকটা ইঞ্জিনের জন্য লাগে ওয়ান পয়েন্ট ফাইভ টন করে ফুয়েল লাগে প্রতিদিন, লাগতো অ্যাকচুয়ালি। এটা তিনটে বড় বড় যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট এয়ারক্রাফট। এটা এটা Tupolev Tupolev actually one forty two M, এটা তৈরি করেছিলেন একজন রাশিয়ান। তারপর ইন্ডিয়ান নেভিকে এটা হ্যান্ড ওভার করা হয়। নাইনটিন এইটি সেভেন থেকে প্রবাবলি এটা ওয়ার্কিং শুরু করে, টোয়েন্টি নাইন ইয়ার্স এটা কন্টিনিউয়াস সার্ভিস দিয়েছে। তারপরে এটা অ্যাকচুয়ালি চেন্নাইতে ছিল, সম্ভবত আটখানা ট্রাকে করে বারবার করে এর প্রত্যেকটা পার্টকে এনে অ্যাসেম্বল করে এই জিনিসটা তৈরি হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এখন এসিগুলো ইনস্টল করা হয়েছে, আর যে বেসমেন্টটা আছে সেই বেসমেন্টটাকে চেঞ্জ করা হয়েছে, বাকি পুরোটাই কিন্তু অ্যাজ it is রেখে দেওয়া হয়েছে। এর যে মেকানিজম এটসেট্রা এগুলো এক্সপ্লেন করার জন্য একজন করে থাকেন, ইনস্ট্রাক্টর থাকেন শুনেছি, জানি না আজকে তিনি থাকবেন কি না। এর সামনে একদম যে হোয়াইট যে পোর্শনটা রয়েছে দেখতে পাচ্ছেন, ওটা রিফুয়েলিংয়ের জন্য, ওটা থেকে ফুয়েল করা যায়। একদম সামনে নাক থেকে যেটা বেরিয়ে রয়েছে ওখান থেকে, ওটা কিন্তু অন এয়ারও এটা ফুয়েল করতে পারে, ফুয়েল ভরতে পারে। আর এই যে বিশাল এয়ারক্রাফটটা দেখতে পাচ্ছেন, এটা সত্যি সত্যি ওয়ার্ল্ডের লার্জেস্ট এয়ারক্রাফট ছিল একটা সময় পর্যন্ত, যেটা যে কোনো নেভি ইউজ করতো। তার মধ্যে এটা Indian Navy one of them. আর এটা continuous twenty nine years service দিয়েছে আমি যেমন বললাম। আর one point five ton fuel লাগতো প্রতিটা ইঞ্জিনের জন্য পার ডের জন্য। এটা একবার টেক অফ করলে সিক্সটিন আওয়ার্স পর্যন্ত ফ্লাইট করতে পারতো, যেটা একটা সেই সময় ওয়ার্ল্ড রেকর্ড ছিল। এটার ডাক নামটা হলো অ্যালবাট্রস। অ্যালবাট্রস হলো এমন একটা পাখি, যে পাখিটা অনেক সবচেয়ে তার উইন্ড স্প্যানটা সবচেয়ে বেশি এবং সেটা সবচেয়ে বেশিক্ষণ উড়তে পারে, সেই নাম দিয়েই একে অ্যালবাট্রস নাম দেওয়া হয়েছে। নামটা দেখতে পাচ্ছেন আপনারা। এর মধ্যে কিছু কিছু কম্পার্টমেন্ট আছে, ওগুলো বলে টিসি বলে, টিসি ওয়ান টিসি টু করে মোট সিক্সটা কম্পার্টমেন্ট আছে। এই যে চাকার মধ্যে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো হচ্ছে প্রোপেলার। ফার্স্ট যে চাকাটার পোর্শনটা রয়েছে ওর ওর নিচ দিয়েই কিন্তু সবাইকে এন্ট্রি নিতে হয়। এর কিন্তু কোনো এমার্জেন্সি এন্ট্রি, এমার্জেন্সি এক্সিট বলুন যাই বলুন, পুরোটাই কিন্তু ওটা, আর কিন্তু কোনো এন্ট্রি গেট ছিল না। কিন্তু এখন মানুষের যেহেতু এটা মিউজিয়াম করা হয়েছে, এটা দু হাজার বাইশ সালের সম্ভবত আটই জুন চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এটা উদ্বোধন করেন। আর তারপরে তিনি তৈরি, এটা তৈরি করতে মোটামুটি দশ কোটি টাকা খরচা হয়েছে এবং হিডকোকে এটা সাবমিট করা হয়েছে। তারপর থেকে এটা এখন ওয়ার্কিং কন্ডিশনে আছে, আপনারা আসতে পারেন। বাচ্চাদের জন্য কিন্তু এখানে এন্ট্রি ফ্রি আছে যদি আপনি স্কুল আইডি কার্ড দেখাতে পারেন, আর বাকিদের জন্য তিরিশ টাকা করে এন্ট্রি ফি আছে। টিকিটটা ফেলবেন না, টিকিটটা ভেতরে দেখার জন্য। ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নয়। এটা আমি যেমন বললাম লেফট থেকে রাইট হচ্ছে fifty metre wing span, wing span, যেটা ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট। তৈরি করেছিলেন, আমি আবার বলছি, রাশিয়ান টুপোলেভ, তাই জন্য নাম হয়েছে Tupolev one forty two metre. চলুন ভেতরে গিয়ে দেখা যাক। এই হলো ইন্ডিয়ার সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম। প্রথমটা ভাইজ্যাকে আছে, সেকেন্ডটা হচ্ছে এখানে। হলো টুপোলেভ ওয়ান ফর্টি টু। এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা রিফুয়েলিংয়ের জন্য on air. Six hour forty five minute fly করার পরেও যদি একে আরও কন্টিনিউয়াস ফ্লাই করতে হয় তখন এটা এয়ার টু এয়ার রিফুয়েলিংয়ের জন্য এই জিনিসটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যেটা নজল রয়েছে, এইটা, এটা দিয়ে যে ফুয়েল এরোপ্লেন যেটা আগে আসবে সেটা সামনে থাকবে আর এটা পিছনে থাকবে, ওটা থেকে এটাতে ফুয়েল আসবে। এটার ডাক নাম হলো অ্যালবাট্রস। আপনারা জানেন যে সমুদ্রের একটা পাখি অ্যালবাট্রস, যেটার উইং স্প্যান সব থেকে বেশি। এটাও ওয়ার্ল্ডের সব থেকে লার্জেস্ট উইং স্প্যানের নেভাল প্লেন, যেটা লেফট টু রাইট হচ্ছে ফিফটি মিটার আর ফ্রন্ট থেকে ব্যাক হচ্ছে ফিফটি থ্রি মিটার। আর এখানে দেখুন অ্যালবাট্রসের ছবি দেওয়া আছে। অ্যালবাট্রস পাখি যারা অনেকক্ষণ আকাশে উঠতে পারে আর যাদের উইং স্প্যান লেফটের আর রাইট উইং থেকে লেফট উইং সব থেকে বেশি, সেটাই। এর মধ্যে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে যাদের টিসি বলে। সবার সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে যিনি ফ্লাই করাবেন সেই দুজন পাইলটের একজন এখানটা থাকবেন। আর এই নিচে যে পোর্শনটা, হোয়াইট পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যাভিগেশনের জন্য। আর এটা কিন্তু শুধুমাত্র চেন্নাই বেস থেকেই উঠতো। টোয়েন্টি নাইন ইয়ার্স এটা কন্টিনিউয়াস সার্ভিস দিয়েছে ইন্ডিয়ান নেভিকে। আর এই দেখুন এখান থেকে কিন্তু এই এর ওপরটায় এখন মিউজিয়াম করা হয়েছে। এখান থেকে অ্যাকচুয়ালি সমস্ত ক্রু মেম্বাররা, নজন মাত্র ক্রু মেম্বার এখানে উঠতে পারতেন, তার মধ্যে আটজন এখান থেকে উঠবেন আর পিছন থেকে একজন উঠবেন, সেটা আমি দেখাচ্ছি পরে। আর এগুলো হচ্ছে প্রোপেলার, এরকম রাইটে দুটো প্রোপেলার রয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে অবভিয়াসলি ফ্রন্ট হুইল, যেটা ফ্লাই করার আগে রানওয়েতে এটা আপনাদের হেল্প করতো, মানে এই প্লেনটাকে হেল্প করতো ওঠানোর জন্য। এই এই যে রাইটে দুটো যে প্রপেলার রয়েছে আর লেফটে দুটো প্রপেলার রয়েছে, লেফটে দুটো প্রপেলার রয়েছে। এই প্রপেলারগুলো প্রত্যেকটা একটা ইঞ্জিনের সঙ্গে কানেক্টেড। প্রতিটা ইঞ্জিনের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ টান করে ফুয়েল লাগতো পার ডে, চারটের জন্য তাহলে সিক্স টান ফুয়েল। আর এখানে এটা হলো টিসি ওয়ান ছিল, এটা টিসি টু, এরপর এই পোর্শনটা টিসি থ্রি ফোর। এখানে কিন্তু মেনলি যে মিসাইল এবং বম এগুলো কিন্তু এই পোর্শনটায় ছিল। এই পোর্শনটা ওপেন হয়ে যেত, এই কাঁচের পোর্শনটা তখন ছিল না, এখন তো এটা মিউজিয়াম হওয়ার জন্য কাঁচের পোর্শনটা হয়েছে। জাস্ট এটা ওপেন হয়ে যেত, ওখানে যে লিভারটা অন করলে আর সেখান থেকে বমগুলো কিন্তু নামতো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সাবমেরিন ডিস্ট্রয়ার। এটা টোয়েন্টি নাইন ইয়ার্স ধরে কন্টিনিউয়াস ইন্ডিয়ান নেভিকে সার্ভিস দিয়েছে, টোয়েন্টি নাইন ইয়ার্স। আর এটা Russian made Tupolev one forty two M. আমাদের ওপরে যিনি ছিলেন খুব সুন্দর উনি এক্সপ্লেন করলেন, খুব সুন্দর উনি এক্সপ্লেন করেছেন। আর এর দেখুন আমরা একদম ব্যাক সাইডে চলে এলাম, জাস্ট হাইটটা মেসমারাইজিং। এবং দেখুন এটা এত হেভি একটা এয়ারক্রাফট, নেভাল এয়ারক্রাফট, যেটা ইন্ডিয়ান নেভিকে, এটা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের নয়, এটা ইন্ডিয়ান নেভির। দেখুন লেখাও আছে navy I N three one seven. তো এটা এই ক্যাটাগরির মধ্যে সব থেকে মানে মানে হেভিয়েস্ট এয়ারক্রাফট, সব থেকে ফাস্টেস্টও, যেটার approximate speed touching nine hundred kilometre per hour, eight seventy one to be precise, kilometre per hour to be precise. আর এটা নয়েজিয়েস্ট, ওয়ার্ল্ডের সত্যি সত্যি এটা নয়েজিয়েস্ট এরোপ্লেন। এখন এটা ইন সার্ভিস নেই, কিন্তু যখন সার্ভিসে ছিল এটা নয়েজিয়েস্ট ছিল। আর এদিকে দেখছেন বাচ্চাদের জন্য, এর মধ্যে তো ফটোগ্রাফি অ্যালাউড নয় একেবারেই। তো আর আমি যেটা বলছিলাম, এই ব্যাকের এই পোর্শন থেকে একজন মাত্র যিনি ব্যাক সাইডে মুখ করে থাকবেন তিনি এখান থেকে এন্ট্রি নিতেন। আর তার জন্য ওখানে একটা বোট আছে, এই যে দেখাচ্ছি আমি, এই এই পোর্শনটায় থেকে তিনি এন্ট্রি নিতেন, এটাই এক্সিট। এর কিন্তু কোনো গেট কিছু নেই, এই নিচ দিয়ে এন্ট্রি নিতে হবে, নিচ দিয়ে এক্সিট করতে হবে। আর ওনার সঙ্গে যে ফুডটা আছে তার মধ্যে কিছু ড্রাই ফুড থাকবে, তিনি যদি কোনো কারণে এমার্জেন্সি তাকে ল্যান্ড করতে হয়, সমুদ্রেই ডেফিনেটলি পড়বেন, তিনি যেন কদিন সার্ভাইভ করতে পারেন।
আর এদিকে বাচ্চাদের জন্য একটা চিলড্রেন অ্যামিউজমেন্ট পার্ক করা হয়েছে, একটা ছোট প্লেনের মতো করা হয়েছে যেখানে বাচ্চারা যেন রক ক্লাইম্বিং করতে পারে, যেন ওই রোপগুলো দিয়ে উঠতে পারে। স্লিপ রয়েছে, কিছু বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা রয়েছে, টানেল রয়েছে, টায়ার দিয়ে দোলনা রয়েছে, এটসেট্রা এটসেট্রা। সানসেট হবে কিছুক্ষণের মধ্যেই। আর এটা রানওয়ে, আমরা সবাই তো প্লেনে উঠেছি, কিন্তু কোনোদিনও কি আমরা নর্মাল যারা মানুষ, ইন্ডিয়ান সিটিজেন, তারা কি কখনো রানওয়েতে হাঁটার সুযোগ পাই? যারা না প্লেনের কর্মী হই তারা তো রানওয়েতে হাঁটার সুযোগ পাই না। তো আমরা এই রানওয়েতে আজকে হাঁটার সুযোগ পেয়েছি, আপনারাও আসতে পারেন। বিশ্ববাংলা গেটের একেবারেই কাছে, মাত্র থার্টি রুপিস এন্ট্রি ফি। সম্ভবত দুপুরবেলা দুটো তিরিশ থেকে সন্ধ্যাবেলা সাড়ে সাতটা পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে। রাত্রের আলোয় আরও খুব সুন্দর লাগে। আর এই দেখুন প্লেনের চাকাগুলো কি হেভি, দেখুন কত হেভি একটা এয়ারক্রাফট হলে এরকম ধরনের চাকা লাগে। আমি কিন্তু যখন সিসিইউ এয়ারপোর্টে দেখেছি যে আমাদের নর্মাল যে বোয়িং বা এয়ারলাইনারগুলো থাকে, তার থেকে কোনোভাবেই এটাকে আমার ছোটো মনে হচ্ছে না। Absolutely huge, absolutely huge. এবং এই মিউজিয়াম কিন্তু ভাইজ্যাকে একটা আছে, ভাইজ্যাকে খুরসুরা সাবমেরিন রয়েছে, আর এইগুলো রয়েছে প্রপেলার। আর এটা হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড। দেখুন এখানে লেখাই আছে নাইনটিন এইটটি এইট থেকে টু থাউজেন্ড সেভেন্টিন পর্যন্ত এই অ্যালবাট্রস, যার আসল নাম হলো Tupolev one forty two M, Indian নেভিকে service দিয়েছে। আর অ্যালবাট্রসের ব্যাপারে কি বলবো, আপনারা সবাই জানেন, সমুদ্রের পাখি, যার উইং টু উইং স্প্যান সব থেকে বেশি এবং সবচেয়ে বেশি সময় ধরে সেটা ফ্লাই করতে পারে। আমাদের তো খুব ভালো লেগেছে, আপনারাও আসবেন, এটুকুই বলার, আর কিছু নয়।
টাকা তো আছে। তাহলে এখানে আবার আট টাকা কেন দিয়েছে?
সাপোর্ট পাচ্ছে না, ওটা খুব ভারী তো।
কিন্তু কিন্তু যখন আগে দাঁড়িয়ে থাকতো।
এই হলো aircraft museum. এই এয়ারক্রাফটটা নাইনটিন এইটটি এইট থেকে টু থাউজেন্ড সেভেন্টিন পর্যন্ত twenty nine years Indian Army, Indian নেভিকে service দিয়েছে। এর নাম Tupolev one forty two M. ডান দিকে দেখতে পাচ্ছেন দুটো প্রপেলার, আর লেফট সাইডে দুটো প্রপেলার রয়েছে। আর দূরে একটা চিলড্রেন অ্যামিউজমেন্ট পার্ক মতো করা হয়েছে। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড না, কিন্তু বাইরে আপনারা ফটোগ্রাফি করতে পারেন। আর এইদিকে হচ্ছে এন্ট্রি গেট, মাত্র থার্টি রুপিস হচ্ছে এন্ট্রি টিকিট, তাও বাচ্চাদের জন্য কমপ্লিটলি ফ্রি যদি আপনি ওদের স্টুডেন্ট আইডি কার্ডটা আনেন।